তো হ্যাঁ গাইস, কাকারা চলে গেল, এবার আমি যাব কালকে বাড়ি, বাড়ি গিয়ে আবার পড়াশোনা। Hello guys, welcome back to my channel. আজকে চলে এসেছে আজকে নতুন একটি ভিডিও নিয়ে। সবাইকে গুড মর্নিং। তো এখন আমরা সবাই মিলে মুড়ি খাচ্ছি। দেখো সকালবেলায় সবাই মুড়ি খাচ্ছে। তারপরে এই যে এটা আমার অজয় ভাই, এটা পায়েল বুনি, এটা সঙ্গীতা বুনি, এটা বড় বুনি, ওটা ছোট বুনি, ওটা ছোট ভাই। আর এই যে <clears throat> কাকিমা দেখো কি করছে, মিষ্টি বোঁদে এগুলোকে ঠিক করছে। আর এই যে আমাদের মুড়ি, সব তো মুড়ি খেতে লেগেছে। ওই যে দেখো, তো <clears throat> আমরা মুড়ি খেয়ে নিই, দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আজ এই যে কুমড়ো আলুর তরকারি আছে, কুমড়ো আলুর তরকারি দিয়ে আমরা সবাই মিলে মুড়ি খাবো। আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে, তো রাস্তা দিয়ে যাবো কারণ ভালো লাগছে না। আর এই যে কাকিমারা সব রান্না করছে, কাকিমা দিদা সব রান্না করছে, রান্না করবে, দুপুরে খাওয়া দাওয়া হবে। আর ওইদিকে বোনরা খেলা করছে, ঠিক আছে। তো চলো আমরা একটু ঘুরে আসি রাস্তা দিয়ে। তো হয়ে গেছে আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা দুপুরকার খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলছি। তো আমরা এখন বসে আছি, আর সেই ভাইটা আছে, আর এই যে দাদু বসে আছে। তো আমরা এই যে এই জায়গাটা আছি বাড়ির পেছনে, এই যে পেছনে একটা বাড়ি, আর এই বাড়ির পেছনে আমরা আছি। তো এই যে দাদু, তোমাদেরকে দেখায়, এই যে দাদু। তো এটা হচ্ছে আমার বোনের দাদুই হচ্ছে দাদু, তো
কাকির বাবা।
আমার কাকিমার এটা বাবা। তো আর এইদিকে দেখাই, এইদিকে আমার এই যে সেই ভাইটা, যেটা তোমাদেরকে দেখালাম এই দুদিন দেখতে পেলে ব্লগে। তো এখন খাওয়া দাওয়া করে এখন আমরা বসে আছি, ঠিক আছে।
দাদু চুলকোটা তো উঠে গেল, দাদু চুলকোটা তো নাই।
আর দুটো পুকুর আছে পেছনে, তোমাদেরকে দেখাই দাঁড়াও। তো এই যে এই একটা মানে পুকুর, আর এই যে এই পুকুরটার জল মেরে দিয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওইখানে রোড, ওই যে ওটা রোড। তো বিকালবেলায় আমরা যাবো বেড়াতে একটা জায়গা দিয়ে, তোমাদেরকে দেখাবো। তো এখানে আছি আমরা, তো এখানে আছি। আর মানে <clears throat> কি করব, বসে আছি একটু, সবাই বসে আছে।
রোদ পাচ্ছি, বসে বসে রোদ নিচ্ছি।
কালকে বাড়ি চলে যাবো, কালকে আবার বাড়িতে আবার ব্লগ দেখতে পাবা তোমরা, বাড়ির ভেতরে বাড়ির ভেতরে ব্লগ দেখতে পাবা। তো খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট, আর বোনরা তো খাচ্ছে। তো এই যে বোনের খাওয়া হয়ে গেছে, বোন চলে এসছে, বোনের খাওয়া হয়ে গেছে। আর ওই যে সেই সেই কাকাইটা, ছোট্ট কাকাইটা যেটা তোমাদেরকে কালকে দেখালাম ভিডিওতে, এই যে দেখো, এই যে কিউট পাড়া। তো বোনরা যাবে, সব বাড়িতে যাবে, সবাই বাড়িতে যাবে মাঘ মাসের পর, এক মাস পর। তো তখন ভালো ব্লগ হবে, কারণ তখন সবাই থাকবে। আমার ছোট্ট ভাই আর একটা ভাই আছে, আমার দুটো ভাই, একটা হচ্ছে অজয়, একটা হচ্ছে বিজয়।
এই এই বুনি তো
আর আর তিনটে বোন, একটা হচ্ছে ছোটো বোন, একটা হচ্ছে বড় বোন, আর একটা ওর থেকে আর একটা বড় বোন আছে যে জয়পুরে থাকে, ঠিক আছে, জয়পুরে থাকে।
কাকাই ওটা গগন, গগন গগন গগন
জয়পুরে আমার মা থাকে, আর বাবা থাকে আমার এখানে, মানে যেখানে আমাদের গ্রাম, ঠিক আছে, কাটোয়াতে।
গগন গগন গগন। কটা বাজে তাই তো?
তো আমরা এখানে আছি, কাটোয়াতে বললাম সরি, আমাদের বাড়ি হচ্ছে যতীনপুর, তো যতীনপুরে। তো আমরা এখানে এসছি বেড়াতে, কাকিদের মায়ের বাড়ি তোমাদেরকে আগে বলেছি আগের ভিডিওতে, ঠিক আছে। তো এই যে দেখো আরেকটা ভাই আসছে, ওই যে আরেকটা ভাই, সবসময় খালি হাই হাই হাই, ক্যামেরা দেখলেই শুধু হাই। কিছু কেমন কাটলো? কেমন ভালো মানে
খুব সুন্দর কেটেছে।
খুব সুন্দর।
হ্যাঁ একদম এনজয় খুব সুন্দর হয়েছে।
এনজয় কেমন হলো, আনন্দ কেমন হলো? তো আনন্দ খুব সুন্দর হয়েছে বলতে গাইস, আমাদেরও সত্যি আনন্দ খুব হয়েছে। আর এই যে কাকাই, দেখি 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 কাকাইকে একটু একটু হাসো, একটু হাসো, একটু হাসো।
গিগাং ও গিগিং গিগিং গিগিং
এগুলো কি গাইস, এগুলো কি গাইস বলো, কি এগুলো? কুল গাইস, এগুলো কুল দেখতে পাচ্ছ। এই যে এই যে দোলন খা, দোলন খা, দেখি কেমন লাগছে, দোলন খা। ভাত খাওয়া হয়ে গেছে।
গগাং গগাং গগাং
ও ওই ছোট বুনিটা, ও এখনই খাওয়া দাওয়া করলো। আর এই যে বড় বুনি এখানে বসবে, এবার ফোন ঘাটবে। আর এই যে কাকাই ভাইয়ের ইয়েতে বসে আছে কোলে। তো গাইস আমরা বিকালবেলা ঘুরতে যাবো। বিকালবেলা যাবি তো ঘুরতে?
হ্যাঁ গাইস, আমরা বিকালবেলা ঘুরতে যাবো ওইদিকে,
কোন দিকে যাবি? ওই দিকে বলতে
মানে পাকা রাস্তা দিয়ে।
রোড রোড রোড
পাক্কা রাস্তা দিয়ে।
মানে রোড রোড।
তো গাইস রোড দিয়ে যাবো আমরা ঘুরতে, কারণ এখানে ঘোরার জায়গা বলতে স্কুল আছে না, শুধু স্কুল আছে আর কিছু নেই।
স্কুলে গেট সব সব খোলা থাকে না তো?
ওই স্কুলটা দারুণ সুন্দর, তোমাদেরকে দেখাবো। এই স্কুলে যাবো তাহলে, স্কুলে যাবো আজকে ঘুরতে, কালকে তো আবার বাড়ি চলে যাবো। তো মিস করবি আমাদেরকে?
হুম,
কবে যাচ্ছিস যতীনপুর
ঠিক না ঠিক না।
বল, কবে যাবি? হুম,
দেরি আছে যেতে।
জোরে বল।
ভাত কুল খেয়ে ভাত খেলি তো,
ভাত খাও।
কুল লঙ্কা দিয়ে কুল খেলি তো।
দেরি আছে তো যতীনপুর যাবে না, নিজেদের বাড়ি যেতে একটু দেরি আছে তাই বলছো, তো যাবে কিন্তু সবাই যাবে। আর এই যে কিরে কি খাওয়া দাওয়া হলো? এই যে এটা হচ্ছে আর একটা ভাই, এখনই খাওয়া দাওয়া। গাইস এইদিকে দোলনা খাচ্ছে, তো আমাকে মেরে দিয়েছিল এখনই। এই যে ভাত খাওয়া হলো। কাকা দাদা আর ওই একটা কাকা বাড়ি বাড়ি যাচ্ছে এখন। চলো তোমরা বাড়ি চলে যাবা। থাকলা না কেন দা? আমি কালকে বাড়ি যাবো, তখন যাচ্ছে বাড়ি।
তো হ্যাঁ গাইস, কাকারা চলে গেল, এবার আমি যাব কালকে বাড়ি, বাড়ি গিয়ে আবার পড়াশোনা। চলো, এই যে একটা কাকা, এই কাকারাও যাবে এখন না, মাঘ মাসে এক মাস পর যাবে। তো চলো বাড়ি যাই এবার, বাড়ি বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো হে গাইস, তারপরে দেখলাম যে আমাদের পাড়াতে গ্রাম ঘুরছিল ঠাকুর, তো আমি সেই জন্য একটু ভিডিও করে নিলাম, তো তোমরা দেখো।
তো হে গাইস, আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট রাতের। তো এখন বাজে দশটা চৌত্রিশ। তো খুবই ঘুম আসছে, কালকে সকালে আবার তাড়াতাড়ি উঠতে হবে, কারণ বাড়ি যেতে হবে। তো অনেক ঘোরা হলো, তো চলো খুব আনন্দ করেছি। আর আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো চলো সবাই ভালো থেকো। এই যে এটা হচ্ছে আর একটা ভাই, এখনই খাওয়া দাওয়া করলো, মার খাবি কিন্তু এবার। এইদিকে দোলনা খাচ্ছে, তো আমাকে মেরে দিয়েছিল এখনই।